আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আসহাবিহি আজমাইন। মোহতারাম খতিব সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, উপস্থিত অত্র অঞ্চলের সমাজপতিগণ, মুরব্বীগণ এবং আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার মাহমুদ হোসেন, আমার বাড়ি আপনাদের পাশেই চরভাগা ইউনিয়নে, বকল পরিবারের সন্তান আমি। আপনারা সহজে আমাকে চিনবেন যে আপনাদের জন্য দীর্ঘদিন আমাদের এক চাচা আপনাদের এখানে আপনাদের চিকিৎসা সেবা দিয়েছেন, ডাক্তার বসিরউদ্দিন বকাল সাহেব। আমরা একই পরিবারের, উনি আমাদের চাচা হন, চাচা হতেন। আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আমি মসজিদ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি শিশুদের ডাক্তার, বর্তমানে মেডিকেল কলেজের শিশু বিভাগের গত সাড়ে নয় বছর যাবৎ হেড অফ the department হিসাবে অধ্যাপনা করছি। সেই সাথে আমি ইবনে সিনা ট্রাস্ট, যেটা আপনারা জানেন, ইবনে সিনা মেডিকেল কলেজ, ইবনে সিনা হাসপাতাল সারা দেশে নানা জায়গায় আছে, সেটার মেডিকেল সার্ভিসের ডিরেক্টর হিসেবে জয়েন করেছি ভেরি রিসেন্টলি। তো আমি আসলে আমার ভালো হয়েছে যে খতিব সাহেব যে আলোচনাটা করছিলেন, আমি সেটা নিয়ে একটু সম্পূরক আলোচনা করব। উনি যে পাঁচটা কথা বলেছেন যে কারা জাহান্নামী, কারা জান্নাত পাবেন, পাঁচজনকে উনি ক্যাটাগরাইজ করেছেন। তো এর মধ্যে তাহলে কারা জান্নাতে যাবে? এক নম্বর, জান্নাতে যাওয়ার জন্য ঈমান থাকতে হবে, এটা ঠিক না? জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হলো ঈমানদার হতে হবে। আমাদের এক ধরনের ধারণা হলো যে আমি তো আল্লাহকে মানি, আল্লাহ আছে বিশ্বাস করি, রসুল একজন ছিলেন, উনি ধর্ম নিয়ে আসছিলেন, কি এরকম অ্যাক্লোফেল সাম নাম্বারস আমাদের জন্য ধর্মের বার্তা নিয়ে এসছেন, আমরা সকল নবী রাসূলকে মানি এবং আমরা তো ইসলামকে আমরা আমরা আমাদের জন্ম হলে আজান দেওয়া হয় আমাদের কানে, মৃত্যু হলে ইনশাআল্লাহ দাফন করা হয়, তা আমরা তো মুসলমান নাকি বলে? এটাই তো কনসেপশন নাকি যে আল্লাহ আছেন, রসুল বার্তাবাহক একজন এসেছেন, এটা কি খ্রিস্টানরা মানে না? মানে কি না? হিন্দুরা মানে না? তাদের পরমেশ্বর, তারপর তাদের দেবদেবী, তাদের অবতার, তারা মানে না? তাহলে মুসলমানের ইমান আর তাদের ইমানের মধ্যে ডিফারেন্স কেন জান্নাতের দাবিদার হবে? খতিব সাহেব যেই পাঁচ ক্যাটাগরি বলেছেন, এর প্রথমটা বলেছেন যে কুফর, শিরক করে, শিরক করে, কুফরি করে সে জান্নাতে যেতে পারবে না। এর বিপরীতে মুমিন কারা?
ইমানদার কারা? শুধুমাত্র আল্লাহ আছেন এটা বিশ্বাস করা, শুধুমাত্র নবী রাসূল ছিলেন বা আমাদের জন্য ধর্মের অবতার ছিলেন কি গায়েবী কিছু বিষয় বিশ্বাস করাটা, এতটুকুই যদি ইমান হতো তাহলে আবু জাহেলও কম বড় ইমানদার ছিল না। কেন বললাম এই কথাটা? যেদিন বদরের প্রান্তরে যাচ্ছেন, আবু জাহেল যুদ্ধ করার জন্য এক হাজার সৈন্য নিয়ে রওনা হয়েছে, সেদিন তিনি কোরআনের কাবার গেলাফ ধরে দোয়া করতেছেন, ইয়া আল্লাহ, যারা সত্যপন্থী তাদের বিজয় দিবাস। আল্লাহ তাই করছেন, যারা সত্যপন্থী তাদের বিজয় দিচ্ছে। আল্লাহরে বিশ্বাস করতো না, এই ধারণা ভুল। তারা আল্লাহকে বিশ্বাস করত, তারা কিছু হলে বলতো না আল্লাহ, আল্লাহর কসম বলে তারা বয়ান করত। তাহলে ইমানের সঠিক ন্যারেটিভটা, বয়ানটা কি? আল্লাহ রসুল বলেছেন যে ইমানের স্বাদ তারাই পেল যারা যাকা তাওমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আল্লাহ রাসূল কিভাবে ইমানের বর্ণনা দিচ্ছে। যারা আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, রসুলকে অনুসরণকারী লিডার হিসেবে মেনে নিয়েছে এবং ইসলামকে তাদের জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিয়েছে এবং মেনে নিয়ে সন্তুষ্ট হয়েছে, তারা ইমান। এখন ধরেন অসন্তুষ্টিটা কেমন হয়? বলে পর্দা করা তো দরকার, এত পর্দা করা যায় নাকি? তাহলে কি আপনার হৃদয় সন্তুষ্টি থাকলো? ও সুদ খাওয়া যাবে না, তো সুদ ছাড়া সমাজ চলবে? সুদ খেতে হুজুরা না করে সুদ ছাড়া চলবো কেমন? তাহলে কি পরিপূর্ণ ইমান হইল? আপনি ইসলামের প্রতি আপনার সন্তুষ্টি থাকলো? আল্লাহ রসুল বলছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। আমি ইমানকে বিস্তৃত করছি আর ইমানের বর্ণনা করছি, কুফরের এগেইনস্টে ইমানের বয়ান করছি। সেই ব্যক্তি যে যতক্ষণ তার হাওয়াকে, তার অন্তরকে আমার আনিত বিধানের অনুগত না করলো, ততক্ষণ সে মুমিন না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু, তার হাওয়া, তার অন্তর, তার চাহিদা, তার চাওয়া পাওয়া, তার ঝোঁক প্রবণতা, তার সংস্কৃতি, তার অর্থনীতি, তার রাজনীতি, তার সমাজনীতি, সকল কিছু যখন আল্লাহর দ্বীনের অনুগত করবে তখন সে ইমানদার। এবং ইমানের পূর্ণতার জন্য আল্লাহ রাসূল বলছেন যে ইমান তো সেই পূর্ণ করলো যে আল্লাহর জন্যই ভালোবাসলো, আল্লাহর জন্যই সহ্যতা করলো, আল্লাহর জন্যই কাউকে কিছু দিল এবং আল্লাহর জন্যই কাউকে কিছু দেয়া থেকে নিজেকে বিরত রাখলো, সে তার ইমানকে পরিপূর্ণ করল।
যে বিষয়টা ভালো করে বুঝেন। উনি পাঁচ নম্বরে বলেছেন, পাঁচ নম্বরে বলেছেন যারা ইসলামের কথা বলে তাদের জন্য পথে যারা বিরোধী হয়ে দাঁড়ায় আল্লাহ পাক তাদের জন্য জান্নাতকে হারাম করেছে। তো যারা ইসলামের কথা বলে তারা তো এই বয়ানই করবে যে যা কিছু করো আল্লাহর জন্যই করো, যদি কিছু না করতে চাও আল্লাহর জন্যই করো না, যদি কিছু দিতে চাও আল্লাহর জন্যই দাও, আর যদি কিছু না দিতে চাও, কোনো কিছু বিরত থাকতে চাও, শুধু আল্লাহর জন্যই সেটা করো। লোক দেখানো সমাজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, জজবার জন্য এগুলো কোনো কিছু করতে যেও না বা কোনো কিছু করা থেকে বিরত থেকো না। আপনারা যদি ইমানের অধ্যায় নিয়ে আলোচনা করেন আপনারা অনেক আলোচনা করতে পারেন। তা আমি জানি আমি এখানে মেহমান, আমাকে সুযোগ দেওয়া হয়েছে, এতটুকুই যথেষ্ট। আমি আমার পরিচয়টা দিলাম আর সামান্য করে মুখতাসার আল্লাহ রসুল ইমানের উপরে কি বলছে। আল্লাহ রসুল আরো কথা বড় কথা বলেছে, সে সবাই ধরা খেয়ে গেল। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারো না যতক্ষণ না লা ইউমিনু আহাব্বা ইয়াকুনু হাওয়া, যে তুমি তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি এবং তুমি সমস্ত মানুষের তুলনায় যদি আমি নবীকে বেশি ভালো না বাসলে তাহলে তুমি মুমিন নও, তাহলে তুমি মুমিন নও। এ কথা বললে আমি শুধু আপনারা, আমার মনে হয় আমরা সকলেই ধরা পড়ব, কারণ আমরা সকল কিছুর উপরে রসুলের ভালোবাসা হৃদয়ে স্থান দিতে পারি। আমি কি ঠিক বলছি? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দিন। আমি এখানে আপনাদের কাছে রাজনৈতিক কথা বলতে আসি, আমি একান্ত পরিচিত হতে এসেছি। আর আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে মাঝে মধ্যে দেখা হবে, যেহেতু আমার একটা বিশেষজ্ঞ বিশেষজ্ঞ সুযোগ আছে, আমি আপনাদের বাচ্চাদেরকে সার্ভিস দিব ইনশাআল্লাহ। আমি নিয়ত করেছি যে আমি এখানে মাসে অন্তত একবার আসবো, এসে আপনাদের বাচ্চাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আসুন আমরা সকলে মিলে প্রকৃত অর্থে ইসলামকে বোঝার চেষ্টা করি। ইসলাম ওনাদের জন্য ক্যাটাগরি না, ওনাদের ওনাদের কোটার অংশ না। ইসলাম শুধু মাওলানাদের জন্য, ইসলাম শুধু মাদ্রাসার জন্য নয়, ইসলাম সমস্ত মানুষের জন্য, হিন্দু মুসলমান নির্বিশেষে সমস্ত মানুষের জন্য। কোরআন যদি কেউ মানে, কোরআনের আইন যদি সমাজে আসে, তাহলে মুসলমান যেমন উপকৃত হবে, হিন্দু উপকৃত হবে, অমুসলিমরাও সমানভাবে উপকৃত হবে ইনশাআল্লাহ। আমরা একটি পরিবর্তন চাই, আমরা একটি পরিবর্তন চাই। এত যে রক্ত গেল, এত যে জীবন গেল, এত হাজারো মানুষের রক্ত আগে হলো, এই এই এক বছর তো যায়নি, এ কেন হয়েছে? এটা সমাজের এবং রাষ্ট্রের পরিবর্তনের জন্য। আমরা সেই পরিবর্তনের জন্য কাজ করছি, যেন সমাজে অসাম্য, বৈষম্য, চাঁদাবাজি, দুর্নীতি, অনৈতিকতার অনিস্তার যেন না থাকে, সেজন্য আমাদের চেষ্টা করতে হবে। সেই চেষ্টা কিন্তু এমনি এমনি হয়ে যাবে। সকলকেই।
এফোর্ট দিতে হবে, সকলকে পরিশ্রম করতে হবে, সকলকে চেষ্টা করতে হবে। আমরা আমাদের তরিকায় চেষ্টা করছি। আমি আহ্বান জানাই, আমি তো মনে করি আমার এই, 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 এই পরিণত বয়সে এসে আমি এটা আল্লাহর কাছে দাবি করতে পারবো যে আমি বুঝে শুনে কাজ করছি। What I am doing with good understanding, বুঝে শুনে ইমানদারির সাথে আমি কাজ করছি। আপনারা আমার সাহায্য করবেন, আমাদের সাহায্য করবেন, এই আশাটা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।